এই জন্যই তরিকার সবক আত্মশুদ্ধির জন্য, দিলের ভিতরে কুরবু আছে, কুরবু দূর করার জন্যই তরিকার সবক। শয়তান মানুষের কলবে চঙ্গল মেরে বসা থাকে, আল্লাহ কোনো বান্দা আল্লাহ জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে শয়তান চঙ্গল ছেড়ে দূরে পারে থাকতে পারে না। আবার যখন আল্লাহ বান্দা আল্লাহ দেখেছে গাফেল হয়ে যায়, আবার শয়তান সে কলবে চঙ্গল মেরে আবার অসৎ শুরু করে দেয়। তাই আউলিয়া করার মানুষ বুজুর্গ মানুষ তার পাঁচ পাঁচ দিকে তালিম ছাড় ছাড়তে বলো লা ইলাহা, টানতে ইল্লাল্লাহ, ছাড়তে কি লা টানতে, এই যে করতে করতে আমরা অভ্যস্ত চব্বিশ আল্লাহ থেকে যখন জারি হয়ে যায় তখন শয়তান তার কোনো চঙ্গল পারে না, অসৎ পারে না। তাই আল্লাহ জিকির করে করে আল্লাহ আল্লাহ হবে, কি হবে? কি হবে? আল্লাহ আল্লাহ হবে। যাই হোক, তা কথা আজকে এখানে যারা উপস্থিত যা আছেন, কেউ বলতে পারবেন যে আমরা জীবনে কোনো গুনার কাজ করিনি? কি আছেন কেউ? সবাই গুনাহ আসুন একবার তওবা ইস্তিগফার করে নিন, গা গা হাত দিয়ে বসুন, সবাই গা গা হাত দিয়ে বসুন, সামনে আগিয়ে বসুন, গা গা হাত দিয়ে বসুন, সবাই তওবা ইস্তিগফার করে নিন, খালিস তওবা করুন। আমরা নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, পর্দা করি নাই, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, মদ খেয়েছি, জুয়া খেলেছি, সিনেমা, বায়োস্কোপ, থিয়েটার, যাত্রাগান ভিসিআর দেখেছি, দাড়ি কামি দাড়ি ছেটেছি। আজকে আল্লাহ দরবারে খাঁটি তওবা করবো, জীবনে কোনো গুনার কাজ করবো না। কি তওবা করা যাবে? তওবা করে নিন। আজ আর নূতন যদি বয়াত হতে চান, এর সাথে বয়াত হয়ে নেবেন। যারা নূতন বয়াত হতে চান, সাথে বয়াত হয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি সগীরা কবীরা গুনাহ হইতে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, আমি বায়াত হইতেছি উপরে হাত মুহাম্মদ মুহিব্বুল্লাহকে, জিনকে পীর মুজদ জামান কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ সাহেব রহমতুল্লাহ আলাইহ বিশ তরিকায় নকশবন্দিয়া চিশতিয়া কাদিয়া মুজাদ্দিয়া মুহাম্মদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দোষ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নূতন বায়াত হলেন পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ ঠিকমতো আদায় করবেন, রোজা ঠিকমতো রাখবেন, বিড়ি সিগারেট খাবেন না, বিড়ি সিগারেট খাওয়া মকরুহ তাহরিম, বারবার হারামের গুনাহ হয়। সুদ খাবেন না, সুদের তেহাত্তর গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ মাকে নিকাহ করা। ঘুষ খাবেন না, ঘুষ দেবেন না, রাশি ওয়াল মুরতাশি কিলাহুম ফিন নার, উভয় জাহান্নামী। সিনেমা, বায়োস্কোপ, থিয়েটার, যাত্রাগান বেশি আর দেখবেন না, শুনবেন না। মদ খাবেন না, জুয়া খেলবেন না, ঘরে পর্দা করবেন, মাথায় গোলটি পরিধান করবেন, লম্বা গোল জামা গায়ে দিবেন, মাথায় পাগড়ি পরিধান করবেন, মেসওয়াক করবেন, যেটা ব্যবহার করবেন, গিবার শিকায়ত করবেন না, হিংসাত করবেন না। আমাদের দোষে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দর্শী ঈশা নামাজের বাদ একশো বার পড়বেন অতি মহাব্বতের সাথে। আল্লাহ ভাগ্য ভালো করেন, রসুল পাকের জিয়ারত নসিব হতে পারে। আর ফজরের বাদ এই দর্শী আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা মুহিয়্যি সুন্নতিহি আশ-শাইখ আল খাজাতে মুঈনুদ্দিন চিশতি ইমামুত তরিকতে আল আউলিয়া আল কামিলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দর্শী ফজরের বাদ একশো বার পড়বেন। আর নফিস ফজর করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ। লা শব্দ নাভি মুখ থেকে টেনে ডান কাঁধ বা ডান কাঁধ থেকে ইলামত আকফার মুকাম পেশানি দিয়ে বাম দিকে কলম ইল্লাল্লাহ। বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়ালের সাথে লা ইলাহা হালকা আওয়াজ, ইল্লাল্লাহ গম্ভীর আওয়াজ। লা ইলাহা কি আওয়াজ? ইল্লাল্লাহ কোন অতিক পাক লাভ ফাল নয়। শরীর হেলবে না, দুলবে না, মাথা লড়বে না। সবাই আল্লাহ জিকির করবেন। নিয়াত করেন আমি আমার কলব দিয়ে মুতাওয়াজ্জা আছি, আমার কলব হযরত পীর সাহেব কলবের সিলায় আল্লাহ তরফ মুতাওয়াজ্জা আছে। আল্লাহ তরফ হইতে চিশতিয়া তরিকা নিসবত অনুযায়ী নফি ইসবাত জিকিরের ফয়েজ আমার কলবে এসে আল্লাহর মহাব্বত এর মারফতের নূর মারুফ হোক। সবাই চক্ষু বন্ধ করুন, সবাই চক্ষু বন্ধ করুন, নিজের গুণাগত খেয়াল করতে পানি ছেড়ে দিন আর মহাব্বত এইভাবে করুন।
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে নফিস জিকির প্রত্যহ মাগরিব দুই রাকাত সুন্নাত নামাজের পরে দুই দুই রাকাত ছয় রাকাত আমিন নামাজ পড়বেন। কয় রাকাত? আমিন পড়ার পরে তিনবার সূরা ফাতিহা, দশ বার সূরা ইখলাস, এগারো বার দরুদ শরীফ পড়বেন। এরপর সালাম করবেন। তারপর নিয়াত বললাম, নিয়াত করে যারা নূতন যারা বয়াত হলেন তারা তিনশো বার করে এই নফিস জিকির করবেন। আস্তে আস্তে দুশো করে বাড়িয়ে নেবেন, পাঁচশো, সাতশো, নশো আস্তে আস্তে বাড়বে। আর যারা নূতন যারা বয়াত হলেন তারা চারিত্রিকের সাজরা নিয়ে নেবেন। চারিত্রিকের সাজরা এই চব্বিশ পৃষ্ঠার নিয়ম লেখা আছে, সমস্ত বইটি পড়বেন। বিশেষ করে আপনারা বত্রিশ পৃষ্ঠা পড়বেন, দেখবেন, আমল করার চেষ্টা করবেন। আর যার নূতন যারা নূতন যারা বয়াত হলেন তার পৃথিবী তার কাজ হলো জাহির সুরতকে ঠিক করে নেওয়া। হযরত পীর সন্তন লালায়ত মাঝে বলতেন, বাবা জাহির সুরত রসুল পাকের নমুনা করো, আপসে আপ তোমাদের ইমানি নূর এসে যাবে। তাই জাহিরি সুরতকে আগে ঠিক করতে হবে। লম্বা জামা লম্বা নিসপেশাক গোল জামা হবে। কি জামা হবে? লম্বা নিসপেশাক না কানা ফাড়া? কি হবে? গোল হবে। এক বোতাম জামা পরবেন, মুখে দাঁড়িয়ে রাখবেন, মাথায় গোল চাপা গোল টুপি দেবেন, খেয়াল রাখবেন। আর আপনারা সাপ্তাহিক মাসিক সাপ্তাহিক জলসা মাসিক জলসা নিয়মিত আপনারা থাকবেন। সাপ্তাহিক মাসিক নিয়মিত আপনারা থাকবেন, নিয়মিত থাকা থেকে আপনারা সব মাস করবেন। আর ছারছীনাতে বছরে তিনটা মাহফিল হয়। অগ্রহায়ণ মাসের চোদ্দ, পনেরো, ষোলো, মাঘের হয় ষোলো আঠারো, ফাল্গুনে হয় সাতাশ, আঠাশ, উনত্রিশ ফাল্গুন, ঈশা সব মাহফিল। আপনাদের সবাই দাওয়াত, আপনার ছারছীনা মাহফিলে যাবেন। ছারছীনা মাদ্রাসা লীলাবড়ি উপরে ছাত্র লিখে তার পড়াশোনা করছে, বছর প্রায় সাড়ে পাঁচ বছর উর্দু সাল লাগে। কিন্তু অনেক লোক আপনারা দেখা ফেরত করবেন, যদি আল্লাহ সমাজ করে থাকেন আপনাদের খেয়াল রাখবেন, দোয়া আল্লাহ পাক এই প্রতিষ্ঠান দিন দিয়ে আল্লাহ তাআলা আমিন।